ব্রাহ্মণ বাড়িয়ায় একটা মসজিদ ভেঙ্গে দিয়ে পুড়িয়ে দিয়ে তারা আহলাদিস মসজিদ লুটপাট করার উৎসব পালন করেছে এটা অত্যন্ত দুঃখজনক মনটা খুবই ভারাক্রান্ত দুঃখিত মানে আল্লাহর ঘর মসজিদ ভাঙ্গার চেয়ে বড় পাপ আর কিছু নাই তো আপনাদের সাথে শুরুতে এটা শেয়ার করলাম এই বাংলাদেশে বহু বিশ্বালয় আছে বিশ্বালয় বুঝেন তো পতিতালয় আছে বাংলাদেশে বহু সিনেমা হল আছে বাংলাদেশে বহু এই তৈরি করে এরকম বহু প্রতিষ্ঠান আছে অথচ সেই প্রতিষ্ঠানের উপরে হামলা হয় না সেই প্রতিষ্ঠানকে বরং পাহারা দেওয়া হয় শুধু তাই না এই টুপিয়ালা আমি এদেরকে আলেম বলা তো দূরের কথা মুসলমান বলা তো দূরের কথা এদেরকে আমি মানুষই মনে করি না এরা হলো ধর্মীয় সন্ত্রাসী যারা মসজিদ ভেঙ্গে দেয় আপনারা দেখেছেন গত পরশু দিন ঢাকায় সবাই জড়ো হয়েছিল তারা বাইতুল আকসা রক্ষা করবে তার জন্য দেখছেন না আপনারা পত্রিকায় এখন তো ইন্টারনেটে সবই দেখা যায় অথচ বাংলাদেশের মসজিদ যদি তাদের হাত থেকে রক্ষা না পায় আপনি মনে করেন তারা ফিলিস্তিনে গিয়ে বাইতুল আকসা রক্ষা করবে বাইতুল আকসা রক্ষা করতে হবে আর বাংলাদেশের মসজিদ ভেঙে দিতে হবে এটা কোন ইসলাম শিখেছে আরো আশ্চর্যজনক ব্যাপার হলো যে ভাইরাস যে গুলো আছে এরা এই মসজিদ ভাঙ্গার ব্যাপারে কোনো কথা বলবে না মানে তারা মৌন সম্মতি দেয় যে আহলাদিস মসজিদ গুলো ভেঙে দাও এটা একটা কথা আমি বলছি আজকে যেটা কোনোদিন করিনি আজ থেকে সেটা করা শুরু করব। করবো মসজিদ ভেঙ্গে দিচ্ছে পুড়িয়ে দিচ্ছে অত্যাচার করছে লুটপাট করছে আজ থেকে আমি কোনোতে নাজেলা পড়া শুরু করব এদের বিরুদ্ধে ইনশাল্লাহ আমি না ঘোষণাই দিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার এসপি যে আছে ব্রাহ্মণবাড়িয়া জেলার ডিসি যে আছে ব্রাহ্মণবাড়িয়া জেলার যে প্রশাসক আছে আছে থানায় এবং যে সাথে জড়িত আমরা কাছে অভিযোগ করব না হাত তুলে কোনো তো নাজেলা পড়বো আল্লাহর কাছে বলবো আল্লাহ তোমার শাস্তি দেখতে চাই তোমার ঘরের উপরে আক্রমণ করেছে আমাদের তো কোনো জনবল নাই এবং বর্তমান পুলিশের আইজি যে আছে তার উপরে বদ্ধ করবো ইনশাল্লাহ যদি ব্যবস্থা না নেয় নাই জনগণ করব এক জায়গায় কোথায় বলতে হয় সেটা আমরা জানি তবে এই কাজ কোনদিন আমি করিনি হাদিস মসজিদ মাদ্রাসার উপরে হামলা হচ্ছে যারা হামলা করছে তাদের বিরুদ্ধে কোনোতে নাজেলা পড়বে ইনশাআল্লাহ এটা আমি ঘোষণা দিলাম দেখি আল্লাহ আমাদের দোয়া কবুল করে কিনা আমাদের অনেক ইতিহাস মনে আছে আপনাদেরও মনে থাকার কথা আহদের উপরে একটা সময় গেছে মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে এতিমখানা বন্ধ করে দেওয়া হয়েছে বহু আলেমকে গ্রেফতার করা হয়েছে কিন্তু আল্লাহ রব্বুল আলমিন আমাদের কথা শুনেছেন আমাদের কথা শুনেছেন এটা জোর গলায় বলছি আল্লাহ শুনেন এই অত্যাচারটা কেন হল যদি ব্যবস্থা না নেওয়া হয় আল্লাহর কাছে যে ভাষায় ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে বদদুয়া করি ইসরায়েলের বিরুদ্ধে বদদুয়া করি গত পশু জুমাতেও করেছি বদুয়া করেছি এবং আমি কুনুতে নাজেলা বেশি পড়ি এটা বাংলাদেশের সারা দেশের মানুষ বেশি জানে আফগানিস্তানে যখন হামলা হয় তখন আমি ছাত্র এই নওগা সাপাহার থানা আলাদিপুর মাদ্রাসা ছাত্র দুই সালে আমি তখন ছাত্র দাওরা হাদিসের আমি তখন প্রত্যেক সালাতে ইমামতে করতে গিয়ে এই আমেরিকার বিরুদ্ধে বদ্ধ করেছি দুই এক সালের কথা বলছি শিক্ষকরাও জানেন ছাত্ররাও জানেন ওই ভাষায় দোয়া করা শুরু করবো ইনশাআল্লাহ আমি বিগত সরকারের বিরুদ্ধে বদয়া করেছি জেলখানায় বসে বসে এবং বিশেষ করে মাগরে বেশে এবং ফজর আমার পিছনে থাকতো সাতজন আটজন মুসল্লি জেলখানায় বসে চোদ্দ সালে পনেরো কথা শুনেন এটা আমার অগাধ বিশ্বাস আছে কেউ পার পাবে না ইনশাল্লাহ কেউ পার পাবেন ইনশাল্লাহ আমি মরে গেল আপনারা এর ফসল দেখতে পাবেন ইনশাল্লাহ মানে আল্লাহর ঘর মসজিদের উপরে হামলা করার চেয়ে লুটপাট করার চেয়ে মানে মুসল্লিদের উপর আক্রমণ করার চেয়ে জঘন্য নোংরা অসভ্য খারাপ কাজ পৃথিবী তার কিছু নেই ওই মসজিদে করে যদি আমাকে হত্যা তো করত্রিয়া আদায় করতাম যে মসজিদ ভাঙ্গেনি আমাকে হত্যা করেছে আমি খুশি থাকতাম এত কষ্ট হয় এটা দুর্ভাগ্য আমাদের জন্য আপনাদের উদ্দেশ্যে কথাগুলো বললাম কারণ দোয়া মিস তাকে হত্যা করা হয়েছে কিন্তু দোয়া করেছিলেন আহাদা একটাও টিকে নি আল্লাহ তুমি তাদেরকে গুনে গুনে রাখো তুমি তাদেরকে একসঙ্গে ধ্বংস করো এই পৃথিবীতে যেন একটাও টিকতে না পারে সবাই রজাআল্লাহ দুয়া এই ইসরাইল একদিন ধ্বংস হবে টিকে থাকবে ইসরাইলকে বলছেন গালি দিচ্ছেন তাই না আর নিজেরা মসজিদ ভেঙে যে ইসরাইল হয়ে গেছেন খেয়াল করেছেন আপনি নিজেরাই তো ইসরায়েল আপনারা এই দেশে পূজা করতে পারে মন্ডুপ বানায় অধিকার আছে এই দেশে খ্রিস্টানদের গির্জা আছে ইহুদিদের গির্জা আছে কাদিয়ানিদের মসজিদ আছে শিয়াদের মসজিদ আছে টুপিয়ালা সন্ত্রাসী পাগড়িয়ারা সন্ত্রাসী। আহলে হাদিসরা এই দেশের স্বাধীনতা রক্ষা করবে আহলে হাদিসরা আছে থাকবে তোমরা একদিন ধ্বংস হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলে দিলাম একদিন ঠাই পাবে না তরুণরা যেভাবে কোরআন এবং সন্ন্যার দিনের দিকে ঢুকছে কথা বলি শক্তটাই বলি গা জলে কেন হাদিসদের ফতুয়া চেঞ্জ হয় না ফতুয়া এই মোল্লাদের চেঞ্জ হয় চুয়ান্ন বছর যাবত এই বাংলাদেশে ইফতারির সময়ের সাথে তিন মিনিট যোগ করে মানুষকে সিয়াম নষ্ট করাতো করাতো না কতদিন চলেছে চুয়ান্ন বছর যাবৎ করেছে চুয়ান্ন বছর পরে এসে এই সরকার এই বর্তমান ইনুস সরকার গতদিনে ঘোষণা দিয়েছে এই তিন মিনিট বাদ সূর্য ডুববে মানুষ ইফতার করবে কেউ মেনে নিয়েছে আলহামদুলিল্লাহ তবে রাষ্ট্রীয় ভাবে যেটা উঠে গেছে চুয়ান্ন বছর পরে বুঝেছে আর আহলাদিসরা আগেও বুঝেছে আলহামদুলিল্লাহ কেবলা কোন দিকে এখান থেকে এদিকে খেয়াল করেন এই মক্কাতে দীর্ঘদিন যাবৎ তারাবি কয় রাখাত হতো বিশ্রাকাত এই বিশ্রাকাত তারাবিকে কোনো কোনদিন জায়জ বলেছে পড়েছে কোনদিন দিন অথচ মক্কা মদিনায় চালু ছিল এখন কয়াকাত হয়েছে বাইতুল ইমাম পর্যন্ত বলছে আমরা প্রতিবাদ জানাচ্ছি এখানে প্রতিবাদ জানাই কি করবেন দেখেন তো চালু করতে পারেন কিনা না আশিরা কাতও যদি চালু হয় আহলাদিসদের যায় আসে ঘাটা কোন জায়গা লাগছে ঘুরে তো আহলাদিসদের ফতোয় বাস্তবায়িত হলো আমরা বলি আলহামদুলিল্লাহ আরো ইতিহাসটা আছে না একতি বছর আগে এই মক্কাতে চার মুসাল্লাহ চালু ছিল। আনাফি সাফি মালকি হাম্বলী চার মুসাল্লাতে চার এক সালা চারবার হতো দীর্ঘ সাড়ে ৬য়স বছর দীর্ঘ সাড়ে ছয়শ বচর চার মুসাল্লা ছিল তো মুহাম্বাদী মুসাল্লা কই বুজের মনে কথাটা আপনি কি বুঝতে পারলেন কথাটা চার মুসাল্লা ছিল হানি মালিক বলি তো মোহাম্মদ মোহাম্মদ মুসাল্লা কই দীর্ঘ সাড়ে ছয়শ বছর টিকে ছিল এখন আছে তেরোশো তেচাল্লিশ হিজড়িতে এসে এই মুসাল্লা মালিক সৌদ ভেঙ্গে চুরমার করে দেন আলহামদুলিল্লাহ এখন একজন ইমামের পিছনে সারা পৃথিবীর মানুষ ইফতেদা করছে আলহামদুলিল্লাহ আমরা হকের উপরে টিকে থাকবো মরার আগ পর্যন্ত যেদিন হক প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ সেই দিনই সেই দিনই আপনাদের কাছে হক প্রকাশিত হবে প্রমাণিত হবে ইনশাল্লাহ আল্লাহ রবুল্লাহ আলমিন বলছেন এই আয়াতটা

কেন এ তুলবে কেন তুমি এটা আপনাদেরকে উঠায় দেবে এখান থেকে আমি আগেই বলেছি এখন একটু শান্ত হয়েছেন একটু কথাগুলো শুনেন আপনারা ভাই এখানে দাঁড়ায় কেন সমস্যা হচ্ছে আপনাদের তারাও তো বসে আছে এখানে কথা বলেন না যারা চলে যাওয়ার চলে গেছে আলহামদুলিল্লাহ পরিবেশটা শান্ত হয়েছে দুটা কথা শুনেন একটা ডেট যখন দেই না আপনাদেরকে এত কষ্ট পান এত কথা বলেন জিজ্ঞেস করেন এই ডেটটা নেওয়ার জন্য এখান থেকে তিন চারজন মুরব্বী গেছেন মাদ্রাসায় গেছেন একবারে বুড়া বুড়া মানুষ দিতে আপনিও গেছিলেন আমি প্রোগ্রামটা দিতে চাইনি একটা দিলাম আমার এটা আবার পরে দেবো এখন নেন না তাও জোর করে প্রোগ্রামটা নিয়ে আসছে আর এই সময় আমি ফোন ধরি না এই জন্য মানুষও গালিগালাস করে ফোন এই জন্য ফোন ধরি না আমি আপনারা ভালোবাসার মানুষ তো একটু কষ্ট দিলে কষ্টও পাই যেমন আমি কষ্ট দিলে আপনারা কষ্ট পান আল্লাহ বলছেন মা বোনরা আপনারা এখনো কথা বলছেন ওনারা যদি না থাকতে পারেন চলে যেতে পারেন না না আমরা পারি না কি বলছিলাম যে একটা আয়াতের অনুবাদ করছিলাম শুনেন আল্লাহ বলছেন হে ইমানদার ইন তুতি ও ফারি কম মিনাল্লা দিনা উতুল কিতাব যাদেরকে কেতাব দেওয়া হয়েছে অর্থাৎ ইহুদি খ্রিস্টান বিধর্মী তোমরা যদি তাদেরকে ফলো করো তাদের যদি অনুসরণ করো তাহলে তারা তোমরা যে ইমান এনেছ তারা তোমাদেরকে এই ইমান থেকে বের করে কাফেরিন তোমাদেরকে কাফের বানাবো কুফুরি করবে কথা বলেনি কাফের বানাই দেবে তোমাদেরকে তোমরা কি মনে করেন আপনি থার্টি ফার্স্ট নাইট করলেন বুকে হাত দিয়ে বলেন তো এই সংস্কৃতিটা কাদের মুসলিমদের এটা আপনি জানেন ইহুদি খ্রিস্টানদের চোদ্দই ফেব্রুয়ারি একটা দিবস আছে সে দিবসটার নাম আপনারা একটা বলেন কিন্তু আমি আর একটা বলি হ্যাঁ যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন ছেলের ফেব্রুয়ারি হলো পহেলা ফাল্গুন বসন্ত বরণ তো এইটা একটু ব্যঙ্গ করে বলতো ছাত্ররা আমি শুনতাম বিশ্ববিদ্যালয় তো ওখানে সব জিনিসের আমদানি আর চোদ্দই ফেব্রুয়ারি হলো লুচ্চা দিবস আগে বলতাম বেশা দিবস একজন বলছি এটা বললো না এটা খারাপ লাগে শুনতে তারপর এই দিবসটা পালন করে যে নিয়া করেন তাহলে আপনার মমিন থাকবেন না এই যে পহেলা বৈশাখটা পহেলা বৈশাখটা এই সংস্কৃতিটা মুসলিমদের সংস্কৃতি তবে আগে শরিয়তটা বলি যখন নতুন বছর শুরু হয় আচ্ছা আপনাদের নতুন বছর শুরু হয় কখন বলেন না আপনাদের দাবি কোনটা ইংরেজি বাংলা না আরবি আপনার কোনটাকে মানে বছরের প্রথম মাস মনে করেন একজন বললেন মহরম তাই না আজ থেকে সবাই মনে রাখবেন আমাদের মুসলিমদের প্রথম মাস হলো মহরম মনে থাকবে কোন মাস মহরম এত দামি একটা মাস মহাররম এত দামি আল্লাহর কাছে সবচেয়ে সম্মানী মাসের নাম কি এত দামি একটা মাস কিন্তু আপনার মধ্যে বের হচ্ছে বৈশাখ আপনার মধ্যে বের হচ্ছে কি জানুয়ারি এটা কেন তো যখন প্রথম মাস বা বছরের প্রথম বছর শুরু হয় তখন সাহাবির একটা দোয়া পড়তেন দোয়াটা আমার সাথে পড়েন তো আজকে বলেন আল্লাহ আদিলহু আলাইনা বিল আমনে ওয়াল ইমানে ওয়াসসালামাতে ওয়াল ইসলাম জাওয়াজিম মিনাশ শাইতান ওয়া রিদওয়ানিম মিনার রহমান

অথচ এইটা প্রথম মাস শুরু হলে বা বছরের প্রথম শুরু হলে এই দোয়াটা পড়া উচিত পড়লে আল্লাহ রব্বুল আলমের শয়তান থেকে আমাকে আপনার নিরাপত্তা দান করবে এত সুন্দর একটা প্রসঙ্গ শেষ করে দেব বিষয় হলো যে ঝড়টা হচ্ছে